আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে খিলগাঁও থানা, খিলগাঁও থানাধীন দাসের কান্দি একটা এলাকা। তো এটা ঢাকা সিটির মধ্যে। এটা হচ্ছে সাঁকো, এই সাঁকো দিয়ে নদীটা পার হতে হয়। এই নদীটার নাম কি ভাই?
নড়াই নদী।
নড়াই নদী। এই নদীটা কোনটার সাথে যুক্ত হয়েছে?
এটা আপনার হচ্ছে বালু নদীর সাথে।
বালু নদীর সাথে। তো এই বালু নদীর সাথে এই নদীটা যুক্ত আর কি, নড়াই নদী। এটা এপার থেকে ওপার যাতায়াত করতে হয় এই সাঁকো দিয়ে। একমাত্র পথ হচ্ছে সাঁকো, যেটা সরকারি অর্থায়নে নয়, ব্যক্তি মালিকানা অর্থায়নে সাঁকোটি করা, যেটা পারাপার হওয়ার জন্য প্রত্যেকটা যাত্রীকেই প্রায় কিছু সংখ্যক টাকা দিতে হয়, সেটা প্রায় পাঁচ টাকার মতো। তো একটু জানবো তাদের কাছ থেকে, যারা কর্তৃপক্ষ আছেন, যারা সাঁকোটা নির্মাণ করেছেন। ভাই একটু বলবেন প্লিজ, এই সাঁকোটা কি কোনো সরকারি অর্থায়নে নাকি আপনাদের ব্যক্তি উদ্যোগে, নিজ অর্থায়নে?
এটা ভাই নিজ অর্থায়নে
এটা দিয়ে লোকজন প্রতিদিন কেমন লোকজন পারাপার হয়?
হয় মোটামুটি, মানে এই এলাকার সবাই এটা দিয়ে পার হইতে হয়।
এলাকার সবাই এটা দিয়ে পার হইতে হয়, অন্য কোনো রাস্তা নেই বা নৌকা, কোনো ব্রিজ,
না, অন্য কোনো ওয়ে নেই। জি না,
কোনো ব্রিজ কোনো ব্রিজ নাই। তো এই রাস্তা দিয়ে অনেক দৈনিক প্রায় আমরা যে পরিমাণ লোক দেখতেছি, মোটামুটি ভালো লোক যাতায়াত করতেছে আর কি। এই যে অনেক লোক আসতেছে, অনেক লোক যাতায়াত করে। তো এইটা বর্ষার সিজনে কি আপনাদের অসুবিধা হয় না? বড় নৌকা গেলে অসুবিধা হয় না?
না, নৌকা না, এটাই ইউজ করা হয়।
এটাই ইউজ করে। তো বর্ষায় ভেঙে গেলে তখন মানুষ কি করে?
বর্ষা ভেঙে গেলে আবার নিজের অর্থায়নে করতে হয়।
নিজের অর্থায়নে করতে হয়। তো এই যেই টাকা অর্থায়ন করে আপনারা প্রচুর পরিমাণ বাস ব্যয় করেছেন, যে দেখলাম অনেক পুক্তভাবে করছেন আর কি, এতে কি আপনাদের যে ব্যয়, ব্যয়ের তুলনায় আয়টা কি পরিপূর্ণ হয় কিনা?
এটা তো হয়, আবার হয় না, মানে
অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো লস লাভ নিয়ে আপনারা এই কাজটা করতেছেন।
জি।
যাই হোক, এটা হচ্ছে দাসের কান্দি নামে একটা গ্রাম। কথা বললাম কর্তৃপক্ষের সাথে যারা এইটা করেছে। তো একজন পথচারীর সাথেই আমরা একটু কথা বলবো। আঙ্কেল একটু কথা বলতে পারি এই ব্রিজটা সম্পর্কে?
জি
আপনার বাড়ি কি ওপারে?
জি
তো ওই পার থেকে আপনারা শুধু কি এই সাঁকো দিয়ে আসেন নাকি অন্য কোনো রাস্তা আছে?
না, অন্য কোনো আর ব্যবস্থা নেই, অন্য কোনো আর ব্যবস্থা নেই। কই আগে ছিল গুদারা, গুদারা তো উঠে গেছে, এখন গুদারা কোথাও নেই।
তো
এখানে বর্তমানে জায়গা জায়গায় ব্রিজ ব্রিজ দিয়ে পার হইতে মানুষ।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো ব্রিজ নাই? সরকারি অর্থায়নে কোনো ব্রিজ নেই?
না, এখানে কিনা পাকা কোনো ব্রিজ নেই, না, শুধু সামনের কাছে এরকম এই বাঁশের ব্রিজ।
ব্রিজ নেই না? আর যদি ওনারা সাঁকোটা না করতো সেক্ষেত্রে
সাঁকো না করলে তো মনে করেন অনেক জায়গা ঘুরাইতে হইতো, মানে মনে করেন যে ওই সেই মাথা আছে, সেই মাথা আমার যাইতে হইতো একটা, আর নাহলে তো এর মনে গুদাঘাট যাইতে হইতো,
অনেক কষ্ট করতে হতো। আচ্ছা, অনেক আচ্ছা আচ্ছা অনেক রাস্তা ঘুরে অনেক কষ্ট করতে হতো।
ঠেকা ঠেকা বললে তো আসতেই বুঝছেন
আপনার তার মানে কোনো গাড়ি যানবাহন নিয়ে ওই পার যেতে পারেন না?
না। না, এপারে যানবাহন ওই পারে যাইতে পারবো না, আর ওই পারে যানবাহন এপারে আসতে পারবো না।
একমাত্র এপার আসতে পারবে না,
আবার কিন্তু আসতে পারবো, কিন্তু ওই যে আপনার ইয়া আফতাবনগর দা ঘুইরা, আর এই ছাড়া পথ নাই।
আফতাবনগর দিয়ে না, কোনো পথ নেই।
না এত মনে করে পাঁচ কিলো পাঁচ কিলো ঘুইরা তারপর আইতে।
পাঁচ কিলোমিটার রাস্তা, মানে অনেক রাস্তা। ওই পারে কি পরিমাণ লোকজন বসবাস করেন যদি আমরা আহ
ওই পারে তো মনে করেন ওই পারে যেটা নাকি এখানে ওই পারে গেলে মনে করেন আপনার ঢাকা সিটি না, বাইরে গেলে যদি যে কোনো দেশ যেতে পারেন, ওইখানে যোগাযোগ আছে।
যোগাযোগ ব্যবস্থা আছে,
কিন্তু এই পারে এটা শুধু আফতাবনগর ছাড়া আর কোথায় যাইবার কায়দা কায়দা নাই, এখানে কায়দা নেই।
কোথাও যাওয়ার অবস্থা নেই। আচ্ছা, না আমরা অনেকগুলো রাস্তায়, এই রাস্তার মধ্যে অনেকগুলো জিনিসই দেখলাম অবহেলিত। যেমন এই যে একটা খাম্বা, যদি সামনের দিকে তাকাই, যে খাম্বাটা প্রায় রাস্তার মাঝখানে, প্রায় রাস্তার মাঝখানে এই যে ইলেকট্রিক তারের খাম্বা, যেটা রাস্তার মাঝখানে।
এটা আর বেশি অসুবিধা করছে।
আমরা এই পাশে যদি তাকাই, যেটা হচ্ছে রাস্তার মাঝখানে খাম্বা। আমরা যদি একটু সামনের দিকে তাকাই, এই যে রাস্তার মাঝখানে, ঠিক রাস্তার মাঝখানে বরাবর খাম্বাটা। এই পাশেও যদি তাকাই, এই যে রাস্তার ঠিক মাঝখানে, যেটা একটা বড় ট্রাক যদি হয় বা ট্রলি হয়, সেটা যাওয়ার মতো উপযোগী না আর কি। তো এরকমই কি এই রাস্তাটা অবহেলিত আঙ্কেল?
হ্যাঁ, এটা এই যে খাম্বাটার পাবলিকেরা বেশি সমস্যা করতেছে বেশি।
বেশি সমস্যা করতেছে।
এপার যে রুটটা, এই রুটটার মধ্যে আপনার পড়ায় জায়গায় দেখবেন মাঝখানে খাম্বা। যাই হোক, দুই দুই একটা গাড়ি যদি আপনার ছোটো গাড়ি আই, দেড় টুনি দুই টুনি গাড়ি আই কিনা আসলে অনেক অসুবিধা এখানে।
তো সেক্ষেত্রে আপনি সরকারের পক্ষে কি বলতে চাচ্ছেন? সরকারের কাছে
সরকার তো এখানে করতেছে না, বেশি অবহেলা করতেছে এখানে।
ইউনিয়ন স্থানীয় সরকার আছে, বা আমাদের আমাদের প্রধানমন্ত্রী বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে, সুন্দর সুন্দর রাস্তা করতেছে, সেক্ষেত্রে আপনি কি কোনো জোর দাবি জানাতে চাচ্ছেন যে আমাদের রাস্তাগুলো আর একটু ভালো হোক বা এগুলো একটু ক্লিয়ার করে দেখ?
ইউনিয়নের যেখানে আমাদের যেখানে ইউনিয়নের যেখানে ইয়ে আছে, প্রধানমন্ত্রী রাস্তা অন্য অন্য ডিস্ট্রিক্টে মোটামুটি ভালোই সন্ত্রাসী করতেছে, আমরা দেখতেছি। কিন্তু আমাদের এই এলাকা ঢাকার পাশে তেমন একটা কাজ করে না, খুব কমই করে।
এটা তো ঢাকার পাশে বললে হয় না, এটা তো ঢাকার মধ্যে, এটা তো ঢাকা সিটি।
হ্যাঁ, ঢাকার মধ্যেই, ঢাকার মধ্যেই, ঢাকার এটা ঢাকার পূর্ব সাইড, এটা ঢাকার পূর্ব সাইডে ঢাকা,
অনেক সাইনবোর্ডে অনেক সাইনবোর্ডে যেগুলো দেখতেছি যে ঢাকার মধ্যে। যেমন আমরা যদি এই যে এই বাড়িটার একটু একটা ইয়ে দেখি, এটা সম্ভবত সাবেক চেয়ারম্যান, ওনার বাড়িটা দেখি, এটা অ্যাড্রেসটা লেখা আছে ঢাকা খিলগাঁও থানা বারোশো চোদ্দ। এটা তো ঢাকা সিটির মধ্যেই, ঢাকা সিটির মধ্যে
হ্যাঁ ঢাকার ভিতরে, ঢাকার সিটির মধ্যে
সাবের চৌধুরীর এলাকা। তো এই জায়গাটা খুব অবহেলিত,
সাবের চৌধুরী এলাকা অবহেলিত। সাবের চৌধুরী তো আমাদের এখানে কয়েক বছর ধরে নির্বাচন ইয়ে হয়ে আসে, কিন্তু উনি আস ইয়ে করে বাস করে, কিন্তু এই এলাকার চেহারা পরে পাওয়া যায় না, ওইখানে পাওয়া যায় না।
কোন পাওয়া যায় না। ও
এবার তো অদা দিছে কয় রাস্তাঘাট যেমন করবো, আর বাকিটা ওনার চেহারা আল্লাহ জানে।
তোমরা এই যে সাইকেল নিয়ে চলাফেরা করো, তোমরা কি বলতে চাও যে তোমাদের কি এই রাস্তায় যাতায়াত করতে অসুবিধা হয় কি না? অসুবিধা হয় না, অভ্যস্ত হয়ে গেছে ছোট থেকে বড়। Thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।